Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকে রেসিপি হচ্ছে সয়াবিন কোপ্তা। আর এই সয়াবিন কোপ্তা রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম সয়াবিন নিয়েছি, আর সয়াবিনটাকে আমি ভালো করে সেদ্ধ করে জল ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি একটা মিক্সার জার নিয়েছি, আর মিক্সার জারে আমি সেদ্ধ করা সয়াবিনটিকে এভাবে সব কটাকে দিয়ে আমি পেস্ট করে নেব। তো এইভাবে আমি সব কটা সয়াবিনকে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ এভাবে কুচি করে দিচ্ছি, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এভাবে কুচি করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা রসুন ও জিরে বাটা, আর দিচ্ছি সামান্য সাদা তেল, আর একটা ডিম এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। এরপরে এই এই সব উপকরণকে আমি এই পেস্ট করে রাখা সয়াবিনের সঙ্গে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে আমার মিক্স করা হয়ে গেছে। এরপরে আমি অল্প এই সয়াবিনকে মিক্স করে রাখা সয়াবিনকে হালকা এভাবে নিয়ে আমি গোল করে কোপ্তা আকারে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি সব কটাকে কোপ্তা আকারে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি সব কটা সয়াবিন কোপ্তা আকারে তৈরি করে নিয়েছি। এরপরে আমি এটিকে ফ্রাই করার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এক একটা করে আমি একটা একটা করে সয়াবিন কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে আমি উলট পালট করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি এবং তুলে নিয়েছি। এরপরে একই পদ্ধতিতে আমি বাকিটিকেও এভাবে ফ্রাই করে নিচ্ছি। তো এইভাবে আমি দিয়ে এভাবে উলট পালট করে নিচ্ছি, উলট পালট করে আমি ফ্রাই করে নিয়েছি এবং তুলে নিয়েছি। এরপরে আমি সয়াবিন কোপ্তাগুলো রান্না করার জন্য গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর দিয়ে আমি এখানে তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং একটা পেস্ট করে রাখা পেঁয়াজ। এভাবে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এভাবে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রাখা টমেটোটাকে আমি দিয়ে এভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন ও জিরে বাটা। দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে এটিকে আমি নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও আমি ভালো করে এটিকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে এটিকে আবারও আমি ভালো করে এভাবে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতো উষ্ণ গরম জল। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি মোটামুটি পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম বন্ধুরা। তো জলটা অনেকটাই ফুটেছে এবং একটা একটা করে সয়াবিন কোপ্তাগুলো এভাবে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট এভাবে আমি রান্না করে নিয়েছি সয়াবিন কোপ্তাগুলো। দিয়ে এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। তো দেখুন সয়াবিন কোপ্তা একদমই রেডি। আর একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা।